সুপ্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, ফ্রি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারে আপনাদের স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা এইচআরডি কোরিয়া কর্তৃক প্রকাশিত যে নতুন বইগুলো প্রকাশ করা হয়েছে সেই বইয়ের দেখতে দেখতে বিশ নম্বর অধ্যায়ে চলে আসলাম। তো আজকে বিশ নম্বর অধ্যায়ের প্রথম ক্লাস। আশা করি পুরো ক্লাসটি জুড়ে সাথে থাকবেন এবং আমি আপনাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। তো দেখেন, প্রথমেই বিশ, এই বিশ যে অধ্যায়, এই বিশ নম্বর অধ্যায়কে আসলে কি বলা হয় আপনারা জানেন যে দুই দশে কি হয় বিশ হয়। তো দুই এক বলা হয় হচ্ছে ই, আর শিপ মানে কি, শিপ মানে হচ্ছে দশ। এই দুই দশে কি বলা হয়? বিশ। আর ঠিক এখন বিষয় হচ্ছে এর সাথে যখন গোয়া লাগাবেন তখন বোঝাবে বিশ অধ্যায়, এই আর কি। তাহলে আশা করি মূলত এটা বুঝতে পারছেন। এটা নিয়ে আশা করি আপনাদের আর কোনো রকম কনফিউশন নাই। তাহলে আমরা কি বুঝলাম, ই শিবকোয়া অর্থাৎ বিশ অধ্যায়, ই শিবকোয়া অর্থাৎ বিশ অধ্যায়। দেখেন এই বিশ নম্বর অধ্যায়তে আসলে কি বলা হয়েছে, বলছে ইন্টারনেট গোয়া অর্থাৎ ইন্টারনেট এবং স্মার্টফোন মানে স্মার্টফোন, ইন্টারনেট এবং স্মার্টফোন। এই অধ্যায়টা মূলত ইন্টারনেট সম্পর্কিত এবং স্মার্টফোন সম্পর্কিত মূলত অধ্যায়। তো আমরা আশা করি বুঝে গেছি যে আসলে এই অধ্যায়ের আলোচনাগুলো কোন দিকে যে আজকে যাচ্ছে। তো দেখেন আরো বিস্তারিত আমরা দেখব। আপনারা জানেন প্রত্যেকটা অধ্যায়ের প্রথমে আসলে ওই অধ্যায়ের মূল বিষয়গুলো সম্পর্কে জানা যায়। তো প্রথমে বলছে চিগম ফুয়াহিও অর্থাৎ এখন কি করেন। একটা প্রশ্ন করা হয়েছে যে চিগুম মুয়াহিও অর্থাৎ এখন কি করেন। বলছে হোথেরুল অর্থাৎ হোটেল খমসেক হাগো ইসয় খুঁজতেছি। হোটেলই খমসেক হাদা মানে খোঁজা, কি খুঁজতেছে, হোটেল খুঁজতেছে। তাহলে হোটেল খুঁজতেছি এই বিষয়টা মূলত বলা হয়েছে। তো দেখেন এরপরে কি বলা হয়েছে, এরপর বলছে মুনবব। এই মুনবব মানে কি, ব্যাকরণ। এখন আমরা এই অধ্যায়ে দুইটা ব্যাকরণ দেখতে পাবো। আপনারা জানেন প্রত্যেকটা অধ্যায়ে দুইটা করে ব্যাকরণ দেখা যায়, দুইটা করে কথোপকথন এবং দুইটা করে শব্দকোষ দেখা যায়, আর একটা করে তথ্য সংস্কৃতি আর কি থাকে। তো সেই অনুযায়ী এখানে গইত্তা একটা ব্যাকরণ আমরা দেখতে পাবো, যেটা বলছে আহ আরেকটা আছে হচ্ছে উল্লেয় বা রিউল্লেয়। তো আমরা ব্যাকরণে এগুলো বিস্তারিত শিখবো, আপাতত খালি একটু আলোচনা করে দিলাম। অহুই মানে শব্দকোষ। তো প্রথম শব্দকোষটা পাবো ইন্টারনেট কোয়ালিয়ন, ইন্টারনেট সম্পর্কিত অহুই শব্দকোষ। আর দুই নম্বরে যেটা পাবো সেটা হচ্ছে সুমাতুফোন মানে স্মার্টফোন কোয়ালিয়ন সম্পর্কিত অহুই শব্দকোষ, স্মার্টফোন সম্পর্কিত শব্দকোষ। তো দেখেন স্মার্টফোন সম্পর্কিত শব্দকোষও দেখতে পাবো। আর আরেকটা যেটা বলছে ভেদাল অ্যাপ, ভেদাল অ্যাপ। এই ভেদাল মানে ভেদারাদা বা ফেদারাদা, যেটা ফেদাল অ্যাপ, এটার অর্থ বোঝায় সরবরাহ করার যে অ্যাপস, সেই অ্যাপসটার কথা এখানে মূলত বলা হয়েছে। এই ধরনের সরবরাহ করার বা ডেলিভারি করার অ্যাপসের সম্পর্কে তথ্য সংস্কৃতি এই অধ্যায়ে দেখবো আমরা। তো দেখেন আমরা যে এই বিশ নম্বর অধ্যায়টা পড়বো, এই বিশ নম্বর অধ্যায়টা পড়লে আসলে আমাদের কি লাভ হবে।
প্রথমে বলছে হাকসুপ মোকফিও। হাকসুপ শব্দের অর্থ কি? অনুশীলন। মোকফিও মানে কি? উদ্দেশ্য, অনুশীলনের উদ্দেশ্য। তো এখানে বলা হয়েছে ইন্টারনেট, ইন্টারনেটে স্যাংহোয়ারি অর্থাৎ জীবনযাপন থেহে সম্পর্কে মারাল সুইত্তা অর্থাৎ কথা বলতে পারা যাবে। তাহলে ইন্টারনেটে জীবনযাপন সম্পর্কে আর কি কথা বলতে পারা যাবে। এবার বলছে স্মার্টফোন, স্মার্টফোন সাইয়ং এ অর্থাৎ ব্যবহারে থেহে সম্পর্কে মারাল সুইত্তা কথা বলতে পারা যাবে। তাহলে বিষয়টা আশা করি বুঝে গেছেন। এরপরে আমরা চলে যাব এই অধ্যায়ের মূল টপিকগুলোতে। আমরা মোটামুটি একটা ধারণা নিয়ে ফেলছি। এখন আমরা যে বিশ নম্বর অধ্যায় আছি, বিশ নম্বর অধ্যায়ে অহই শব্দকোষ ইল মানে এক, এক নম্বর শব্দকোষ হচ্ছে ইন্টারনেট, ইন্টারনেট কোয়ালিয়ন সম্পর্কিত অহই শব্দকোষ, ইন্টারনেট সম্পর্কিত শব্দকোষ। তো দেখেন আমরা একটু সবগুলো দেখবো এবং পিকচারগুলো আপনারা একটু সুন্দরভাবে দেখার চেষ্টা করুন। প্রথমে দেখেন ইন্টারনেট, এখানে ই চিহ্ন দ্বারা আপনারা এটা বুঝে নেবেন যে এটা ইন্টারনেট বোঝাচ্ছে, ঠিক আছে। তারপর বলছে ওয়েবসাইট, ওয়েবসাইট মানে কি? ওয়েবসাইট যেটাকে বলা হয়, আশা করি বুঝে গেছেন। হোম পেজ মানে হোম পেজ। তারপর ফুল লগ মানে ব্লগ যেটাকে বলে, ফুল লগ শব্দ অর্থ কি? ব্লগ আর কি। তো আশা করি এটাও বুঝছেন। এরপর দেখেন ইমেইল, এখানে সুন্দর এট the rate চিহ্ন দেখেই বুঝতে পারছেন। খমচেক, দেখেন এখানে সার্চ করার একটা জায়গা আছে, তার মানে খমচেক মানে কি? সার্চ করা, কোনো কিছু অনুসন্ধান করা। এবার হচ্ছে চ্যাটিং মানে চ্যাটিং যেটাকে বলে, ঠিক আছে, চ্যাটিং করতেছে এই আর কি। তারপর হচ্ছে হোয়াসাং চ্যাটিং, এটা ভিডিও চ্যাটিং, আগেরটা ছিল এমনি টেক্সট অর্থাৎ এস এম এস এর চ্যাটিং, আর এখন যেটা দেখলেন এটা মূলত ভিডিও চ্যাটিং। কিভাবে বুঝবো আমরা? দেখেন যে কম্পিউটারটা সামনে দেখা যাচ্ছে বা পিসিটা দেখা যাচ্ছে, সেইটার উপরে একটা ক্যামেরা আছে, এইটার দ্বারা আমরা বুঝে যাব, ঠিক আছে। তাহলে আশা করি এটা আপনারা সুন্দরভাবে বুঝে গেলেন। এবার আসেন এখানে বলছে হয়ে ওয়ান খাইফ, হয়ে ওয়ান খাইফ, এই হয়ে ওয়ান শব্দের অর্থ হচ্ছে সদস্য বলতে পারেন, খাইফ মানে নিবন্ধন, সদস্য নিবন্ধন। এরপরে বলা হয়েছে হয়ে ওয়ান থালথয়ে, সদস্য প্রত্যাহার। এই থালথয়ে মানে প্রত্যাহার, খাইফ মানে নিবন্ধন, আর হয়ে ওয়ান মানে কি? সদস্য। তাহলে সদস্য বলতে পারেন যে নিবন্ধন, আর সদস্য মূলত আহ প্রত্যাহার, এই আর কি। আইডি, আইডি বলে। তারপর হচ্ছে ফিমেল বনহ মানে পাসওয়ার্ড, যেটাকে ফিমেল বনহ, যেটা তারা কি বোঝায়? পাসওয়ার্ড বোঝায়। রগ ইন মানে লগ ইন, রগ আউট মানে log out, log in R log আউটের বিষয়টা মূলত বলা হয়েছে। এবার আছে ইন্টারনেট ক্যাফে মানে ইন্টারনেট ক্যাফে যেটাকে বলে, ইন্টারনেট ক্যাফে মানে ইন্টারনেট ক্যাফে। আশা করি এটাও সুন্দরভাবে বুঝে গেছেন, এটা নিয়েও আশা করি আপনাদের আর কোনো সমস্যা নাই। এবার আমরা নিচে তিনটা শব্দ দেখতে পাচ্ছি, এই তিনটা শব্দ একটু দেখিনি। প্রথমে বলছে খুল, খুল শব্দের অর্থ আসলে লেখা।
কোনো কিছু লেখা, লেখা বলতে আপনি লিখবেন সেটা না, মানে সামনে কোনো লেখা আছে বা বলতে পারেন কোনো একটা পোস্ট আছে, ওইটাকে বোঝাচ্ছে। সুদা এইটার অর্থ হচ্ছে লেখা, আপনি লিখবেন সেই লেখাকে বোঝায়। তারপর ভনেদা, ভনেদা মানে কি পাঠানো, এটা আপনারা জানেন, তবে এটার অর্থ হচ্ছে সময় কাটানোর ক্ষেত্রেও ব্যবহার করা হয়, কাটানো অর্থেও ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আশা করি আমরা বিশ নম্বর অধ্যায়ের এক নম্বর যে শব্দকোষগুলো ছিল সেগুলো সুন্দরভাবে দেখলাম। এখানে আশা করি কোনো রকম সমস্যা আপনাদের নাই। তাহলে এখন আমরা কি করব, আমরা মূলত নিচে চলে যাব, দেখি এখানে কি বলছে। প্রথমে বলছে খুরিমুল ছবি ফোকো দেখে মুনজাঙ্গুল বাক্য ওয়ানসং হাসিব শিও, ওয়ানসং হাসিব শিও অর্থাৎ সম্পন্ন করুন। তাহলে ছবি দেখে মূলত বাক্য কি করেন, সম্পন্ন করুন, এই বিষয়টা মূলত বলা হয়েছে। এখন দেখেন এক নম্বর পিকচার দেখেই কিন্তু আমরা মোটামুটি একটা ধারণা পেয়ে গেছি এটা আসলে কি বোঝাচ্ছে। এটা মূলত ভিডিও যে চ্যাটিং সেটাকে বোঝাচ্ছে। তো হোয়াসাং চ্যাটিং, তাহলে হোয়াসাং দেখেন জনুন আমি খাজক দুল হাগো পরিবার বর্গের সাথে জাজু প্রায় কি করি, ভিডিও চ্যাটিং করি। তখন আপনি এখানে লিখে দিবেন হোয়া ও আ সাং, হোয়াসাং, তারপরে সেটিং দিয়ে দেন, ঠিক আছে? আমরা যেটা জানি সেটিং, এর সাথে যেহেতু বাচ্চা আছে তাই উল ব্যবহার করবেন, হোয়াসাং সেটিং উল হেইও, অর্থাৎ প্রায় কি করি ভিডিও চ্যাট করি, এটা বলছে। এরপরে আসেন দুই নম্বরে যেটা বলা হয়েছে, বলছে আচ্ছিমে সকালে হয়েছে কোম্পানিতে বা কোম্পানি থেকে দেশ দেশ বনে পাঠিয়েছিলাম। কি পাঠিয়েছিলাম দেখেন একটু আগে বলে আসলাম, যখন এই অ্যাট the rate দেখবেন সেটাকে ই মে ইল বলে, ই মে ইল, তাহলে ই মে ইল, তার সাথে বাচ্চিমে দেখেন বাচ্চিম থাকার কারণে উল ব্যবহার করবেন, তাহলে ইমে ই রুল, ইমে ই রুল অর্থাৎ সকালে কোম্পানি থেকে ইমেল পাঠিয়েছিলাম। আশা করি এটাও সুন্দরভাবে বুঝে গেলেন, পিকচারটা সুন্দরভাবে দেখতে হবে। এবার আসেন তিন নম্বরে যেটা দেখতে পাচ্ছেন এখানে কোনো সার্চ করার জায়গা আছে, আর সার্চ করাকে কি বলে খমচেক। তো দেখেন এখানে বলছে জনুন আমি মরুন নুন অর্থাৎ অজানা গসি বিষয় ইসুলতে থাকার সময় দেশে, আমি কোনো অজানা বিষয় থাকলে আমার তখন আমি দেশ করি, কি করি তখন আমি খমসেক মানে কি সার্চ করি, খম সেক, তার সাথে বাচ্চা মাসে তাই উল ব্যবহার করি, খমসেক উল হেইও অর্থাৎ সার্চ করি, এই বিষয়টা মূলত বলা হয়েছে। এবার আসেন চার নম্বরে যেটা বলা হয়েছে, তো সেটাতে বলছে হানগুগে কোরিয়াতে ওয়াস এসে, কোরিয়াতে এসে দেশ খুরুল অর্থাৎ লেখা সুগেস অর্থাৎ শুরু করছি বা লিখতে শুরু করছি, ড্যাশ লিখতে শুরু করছি বা কোনো পোস্ট, হ্যাঁ পোস্ট লিখতে শুরু করছি, এই বিষয়ে বলছে। তাহলে কোরিয়াতে এসে ড্যাশ, তাহলে কিন্তু এখানে আপনি কিন্তু সুন্দরভাবে ব্লগ, যেটা ব্লগ করে না সে ব্লগ, তো সেটাই আমি একটু লিখে দেখাই। এখানে কিন্তু বুল ওকা ল গু বুলগু এ খুরুল, অর্থাৎ ব্লগে লেখা লিখতেছি, এরকম কিছু বলছে। তাহলে আশা করি এইটা আপনারা খুব সুন্দরভাবে বুঝে গেলেন। যদি পিকচারগুলো সুন্দরভাবে বোঝা থাকে তাহলে এগুলো আপনাদের কাছে কিছুই মনে হবে না। তো আসেন আমরা পরবর্তীতে চলে যাই, দেখি এখানে কি বলা হয়েছে। তো পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছেন মুনবব, মুনবব মানে হচ্ছে ব্যাকরণ, ইল মানে হচ্ছে এক, ব্যাকরণ নাম্বার এক। গো ইত্তা, গোইত মানে কি বোঝায়? চলমান বোঝায়। গোইত মানে কি? গোইত মানে চলমান অর্থ প্রকাশ করে। তো দেখেন আমরা একটু চলমান অর্থ কেমন, যেমন আমরা কিন্তু আমাদের ভাষায় বা আমরা ইংরেজিতে টেন্স শিখেছিলাম, টেন্সের মধ্যে কন্টিনিউয়াস টেন্স নামে একটা টেন্স ছিল, একটা বলতে ভুল হবে, কন্টিনিউয়াস টেন্স ছিল টোটালি যদি ভাবি তাহলে সেইভাবে হচ্ছে ছয়টা। তো যাই হোক আমি মূলত এখন ওইদিকে যাচ্ছি না। এই কন্টিনিউয়াস টেন্স দ্বারা আমরা বুঝতাম কোনো কাজ চলমান, ভার্বের চলমান অবস্থা বোঝায়, ঠিক আছে। তো সেটা একটু দেখি কেমন চলমান বোঝায়। দেখেন মাধুসিগা, মাধু সাহেব শিকদাং এস অর্থাৎ রেস্টুরেন্টে, জমশিবুল অর্থাৎ দুপুরের খাবার, মক্কসয় মক্ক ইসয় অর্থাৎ খাচ্ছে, এই বিষয়টা বলছে। তাহলে এটা বুঝে গেলাম। এ বলছে ইউসুফ সিনুন, ইউসুফ সাহেব চিগুম এখন ইরাগো ইসয় অর্থাৎ কাজ করতেছে, রানিং অবস্থা আছে, ঠিক আছে। চিগুম এখন মুহাগো ইসয় অর্থাৎ কি করছে, এখন কি করছে। হয়েসায়ে কোম্পানিতে খাগো ইসয় অর্থাৎ যাচ্ছে, কোম্পানিতে যাচ্ছে, এরকম কিছু বলা হয়েছে। এগুলো পরে আরেকটা বলছে দংস্যাংউল ছোট ভাই হাক্কিয় অর্থাৎ বিদ্যালয় থানিগো ইসয় যা যাচ্ছে, এরকম। এই থানিদা মানে যাওয়া আসা, যাওয়া আসা করছে বা যাচ্ছে অর্থটা বেটার হয় এখানে। তাহলে এটাও মূলত বুঝে গেলেন গইত দ্বারা চলমান বোঝায়, এটা নিয়ে আশা করি আপনাদের কোনো রকম সমস্যা নাই। তো যাই হোক, এটা এক নম্বর ব্যাকরণটা অত্যন্ত সহজ ব্যাকরণ, তবে এটা পরীক্ষা ওইভাবে আসে না। যতটুকু শিখবেন এতটুকুই এনাফ, এর বেশি শেখার দরকার আপনাদের আমি বলবো যে নাই। আসেন আমরা এবার চলে যাব এর পরবর্তীতে আমাদের এই গ্রামার থেকে কিছু বলা হয়েছে আলমাজুন সঠিক গসল বিষয় খোল্লা বাছাই করে ফগিয়া উদাহরণে খাচ্ছি মতো থেওয়ার আলোচনা ও আঞ্চল ভাষায় সম্পন্ন করুন। তো এখানে কিছু বলছে খুরুল সুদা অর্থাৎ পোস্ট লেখা বা লেখা লেখা এরকম পোস্ট লেখা বেটার হয়। খিচ্চা ফিওরুল সাদা অর্থাৎ বলতে পারেন খিচ্চা মানে কি ট্রেন আর ফিও মানে টিকিট, ট্রেনের টিকিট, সাদা মানে ক্রয় করা। শিওফিং অর্থাৎ শপিং সাইট হয়েছে, সাইট থেকে শিওফিং হাদা শপিং করা।
ভেথু ব্যাডমিন্টন অর্থাৎ ব্যাডমিন্টন থংহো হয়ে রুল অর্থাৎ ক্লাবে ক্লাব সাত্তা খোঁজা, অর্থাৎ ব্যাডমিন্টনের যে ক্লাব সেই ক্লাবটা খোঁজার বিষয়টা এখানে বলা হয়েছে। আশা করি এটা নিয়েও আপনাদের সমস্যা নাই, অর্থগুলো সুন্দরভাবে বুঝতে পারছেন। এবার যে উদাহরণটা দিছে ফগি মানে উদাহরণ, দেখেন বলছে চিগু মুয়া হাগু ইসয়, এখন কি করছেন চলমান। তখন একটা উত্তর দিছে বল্লু গুয়ে অর্থাৎ ব্লগে খুরু লেখা সুগো ইসয়, অর্থাৎ কি করতেছি লিখতেছি, ব্লগে লেখা লিখতেছি বা ব্লগে পোস্ট লিখতেছি, ঠিক আছে। তো এটার ক্ষেত্রে এটা কিন্তু সাদায় সুন্দর করে দেওয়া হয়েছে। আশা করি এটা মূলত খুব সুন্দরভাবে আপনারাও বুঝতে পারছেন। এবার আসেন আমরা দ্বিতীয় নাম্বার, এক নাম্বার যেটা আছে আমাদের জন্য রাখা হয়েছে, তখন বলছে চিগু মোয়া হাগু ইসয়, এখন কি করছেন, এখানে কিন্তু সেম একটা কোশ্চেন মূলত করে দিছে। তো এখানে বলছে ইন্টারনেট ক্যাফে, ইন্টারনেট ক্যাফে থেকে, ইন্টারনেট ক্যাফে থেকে কি করতেছেন ভালো করে খেয়াল করেন, ইন্টারনেট ক্যাফে থেকে দেশ, তাহলে ইন্টারনেট ক্যাফে থেকে কি হতে পারে, ট্রেনের টিকিট না, ক্যাফে থেকে তো ট্রেনের টিকিট হয় না। তারপর বলছে শপিং এর সাইটে, তাহলে শপিং সাইট তো আলাদা, তাহলে ইন্টারনেট তো, তাহলে মূলত লাস্টের আর কি হয়, ইন্টারনেট ক্যাফে থেকে ব্যাডমিন্টনের যে ক্লাব সেটা খুঁজতেছে। তো সেটা আমরা সুন্দরভাবে কি করতে পারি, সাজাইতে পারি। তো দেখেন একটু সাজানি, যদি আমরা লিখি ভ্যা দু মিন থন, ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন মানে কি ব্যাডমিন্টন। তারপরে থং হয়ে আমি একটু উপরে লিখি কারণ এখানে আটবে না, থং ও হয়ে, থং হয়ে এর সাথে একটু খেয়াল করে দেখেন যেহেতু বাচ্চা নেই তাই রুল রুলই হবে, থং হয়ে রুল। এই সাতটা অর্থাৎ আমরা বলবো লাস্টের টুকু খালি চেঞ্জ, তো আপনি লিখবেন সাতটা থেকে শুধু সাত, তার সাথে গো, সাত গো ঈশ্বয়, ঈশ্ব তার সাথে অয় ঈশ্বয়। আশা করি এটা নিয়ে মূলত কোনো রকম সমস্যা আপনাদের নাই, এটা মূলত বুঝে গেলেন। এইটার আলোকে আমরা এখন বাকিটা খুব দ্রুত অ্যান্সার করার চেষ্টা করব। চিগু মোহাগু ইসয় এখন কি করছেন, সবগুলোতেই সেম চিগু মোহাগু ইসয়। তো এখানে বলে দিছে খাবাঙি ব্যাগ ফিরিও হ্যাস প্রয়োজন হয়, ব্যাগ প্রয়োজন হওয়ার কারণে কি করবেন, এই যে শপিং সাইট হয়ে শপিং সেন্টারে বা বলতে পারেন শপিং সাইটে, ঠিক আছে। তাহলে শপিং সাইটের সাইট থেকে বলতে পারেন কি করবেন, এই যে শপিং সেম জিনিসটা রাইখে দিবেন, ঠিক আছে। শুধুমাত্র এই যে হা আছে না, এই হা তার সাথে গো ইসয় লাগা দিবেন। তাহলে আমি এখান থেকে শুধু লিখে দিলাম, বাকিটুকু এখানে কমন দিয়ে দিবেন, ঠিক আছে। এই যে এখানে হবে মূলত এটা আসে একদম পুরোটুকু এখানে কি হবে বসে যাবে এই পর্যন্ত, ঠিক আছে, বসে যাবে। যার পরে হাদাটা কি হবে, হাদাটা মূলত কি হবে হা গো ইসয় ইস ও ইসয়। আশা করি এটা সুন্দরভাবে বুঝে গেছেন, এটা নিয়ে আর কোনো রকম কনফিউশন নাই।
এরপরে দেখেন বলছে ইন্টারনেসুরো অর্থাৎ ইন্টারনেট দিয়ে, তাহলে চিগু মুয়াহাগিসা এখন কি করছেন ইন্টারনেট দিয়ে এই যে খিচ্ছাফিও, তাহলে খিচ্ছাফিও শব্দটা সেম থাকবে, শুধু সা দা থেকে সা তার সাথে গো ইসয় ইস তার সাথে অয় ইসয়। আশা করি এটাও সুন্দরভাবে বুঝে গেছেন, এটাও আপনাদের আর কোনো রকম সমস্যা নাই। তাহলে এভাবে আর কি আপনারা নিজের মতো করে আপনাদের ইচ্ছা মতো আবার আরো অনেক কিছু সাজাইতে পারেন। এবার আসেন আমরা মূলত যেটা দেখতে পাচ্ছি একটু খেয়াল করে দেখেন, সিনগুদুরি অর্থাৎ বন্ধুরা বলছে মুয়াসুল কি হাগইস করছে, ফগিয়া উদাহরণের খাচ্ছি সাথে থেওয়া ফসি আলোচনা করে দেখুন। তো প্রথমে দেখেন এখানে উদাহরণ দিয়েছে, এখানে ফুয়াং নামে একজন আছে। তো এটা দেখেন উনি কি করতেছেন দেখে কিন্তু আপনারা হয়তো একটা জিনিস বুঝে গেছেন, তবে এখানে একটা দেয়া আছে দেখেন ফুয়াং শিগা মুয়াল হাগইস কি করছে, ফুয়াং সাহেব কি করছে, তখন বলছে হোয়াসাং, একটু খেয়াল করে দেখেন হোয়াসাং সেটিংউল, হোয়াসাং সেটিংউল হাগইস। তাহলে হোয়াসাং সেটিং মানে কি ভিডিও চ্যাটিং করতেছে। তাহলে একটা যেহেতু সাজাই দিছে আমরা সেম ভাবে এটা করব। এখানে দারিন্দু বা থারিন্দু বলতে পারেন, তো থারিন্দু এই নামটা এই ফুয়াং এর জায়গা দিয়ে দিবেন। তাহলে থারিন্দু শিগা মুয়াল হাগইস, থারিন্দু সাহেব কি করছেন এই বিষয়টা মূলত কি হয়েছে বলা হয়েছে। তো দেখেন এটা মূলত সুন্দরভাবে বুঝে গেলেন এটা কি বলা হয়েছে। এরপরে একটু খেয়াল করে দেখেন যেহেতু এটা মূলত বোঝা হয়ে গেছে যে নাম হবে, তবে এখানে যেহেতু দেখতে পাচ্ছেন উনি গান বলতেছেন বা গান গাচ্ছেন, বা এটা বলতে পারেন গান না গাও গিটারটাকে সবচাইতে বেশি প্রকাশ পাচ্ছে। তাহলে গিটারুল সিদা, আপনারা জানেন যে গিটার বাজানোকে কি বলে গিটারুল সিদা। তো আপনারা এই জায়গাটা কি করবেন মূলত ওই শব্দটাই লিখে দিবেন গিটারুল। তাহলে ই থা রুল অর্থাৎ গিটার, ঠিক আছে। মূলত এই সি, সি দা মানে কি বাজানো, তাহলে এখানে মূলত সি শব্দটা থাকবে, দা তো বাধা আপনারা জানেন, তাহলে সি, তাহলে এখানে সুন্দরভাবে তার সাথে কি লাগা দিবেন গো ঈশ্বর, যেহেতু বাজাচ্ছে চলমান আছে রানিং আছে তাই ঈশ্বর, ঠিক আছে, এটা বুঝে গেছেন। সেম ভাবে আমরা যদি দুই নাম্বার, তাহলে এখানে আহ দিয়ান, দিয়ার নামটা দিয়ে দিবেন। উনি কি করতেছেন, উনি মূলত দেখেই বুঝতে পারছেন যে উনি নাচানাচি করতেছেন। তাহলে সুমুল সুদা, তো সেম শব্দটা দুই নাম্বারের জন্য নিচে কি দিবেন, আমি একটু নিচে গেলাম লিখে এখান থেকে বোঝাই দিই। মূলত এখানে হবে কি সুমুল সুদা, সু মূল, এই সুমুল সু সু গো তার সাথে ইচ্ছা, সুমুল সুগো ইচ্ছা, অর্থাৎ নাচানাচি করছে। তাহলে এটাও বুঝে গেলাম। পরেরটা দেখেন উনি কি করতেছেন, উনি পেন্টিং করতেছেন বা ছবি আঁকতেছেন। ওনার নাম কি? মিন মিনাউং, মিন মিনাউং। তাহলে এই ফোং এর জায়গায় মিন মিনাউং শব্দটা দিয়ে দিবেন। আর নিচে কি দিবেন? ছবি আঁকা। তো ছবি আঁকা কি কি বলে? খু রিম, তার সাথে উল, খুরিমুল, অর্থাৎ ছবি কি করতেছেন? খুরিদা, খুরিদা মানে কি? আঁকা, খু রি দা বাদ হয়ে গো আর ইচ্ছা, ইচ্ছা মানে কি? চলমান, গো ইচ্ছা মানে কি? চলমান বোঝা, ঠিক আছে, অর্থাৎ আঁকতেছে। তাহলে এটাও সুন্দরভাবে বুঝে গেছেন। এটা নিয়েও আশা করি আপনাদের আর কোনো রকম সমস্যা নাই, এটা অন্তত একদমই ক্লিয়ার হয়ে গেছেন। তো দেখেন এরপরে কি বলছে, এরপরে মূলত বলছে থেহোয়া মানে আলোচনা। থেহোয়া শব্দের অর্থ কি? আলোচনা। ইল মানে হচ্ছে এক, আলোচনা নাম্বার হচ্ছে এক। এই আলোচনা একটা আমরা দেখব, যেটাকে কনভারসেশন বা সংলাপও আমরা বলে থাকি। হচ্ছে ফুয়ং, এই ফুয়ং বলতেছে ওয়াংমিন শি, ওয়াংমিন সাহেব চিগুম বোয়াহিও, এখন কি করেন? তখন বলছে এই ওয়াংমিন বলতেছে, কি বলতেছেন দেখেন, বলছে ফুল্লগুয়ে বা বুল্লগুয়ে খুরুল লেখা সুগৈস, অর্থাৎ লেখা লিখতেছি বা পোস্ট লিখতেছি, ব্লগের পোস্ট লিখতেছি, এটা মূলত বলা হয়েছে। ফুয়ং বলতেছে বুল্লগুগা ব্লগ ইসো আছে, প্রশ্ন করছে, বলছে অতন বুল্লগু এইও, অর্থাৎ ব্লগ আছে, কোন ব্লগ বা কেমন ব্লগ? তখন ওয়াংমিন বলতেছে হানগুক স্যাংহোয়াল কোরিয়ান জীবনযাপনে সোগে, এই সোগে শব্দের অর্থ কি? মনে নিজের পরিচয়, ফুল্লগু অর্থাৎ বলতে পারেন ব্লগ, ফুল্লগু এই অর্থাৎ ব্লগ, অর্থাৎ বলতে পারেন যে আসলে কোরিয়ান জীবনযাপনের পরিচয় সম্পর্কে আর কি, বা পরিচিতি সম্পর্কে বা ইন্ট্রোডিউস করার আর কি ব্লগ। বলছে খোয়াং সিনগুদুল হান্তে, অর্থাৎ গ্রামের বন্ধুদের থেকে হানগুক স্যাংহারু কোরিয়ান আর কি জীবনযাপন সোগে হেইও, অর্থাৎ পরিচয় করে আর কি। এটা বিষয়, এটা বলতে পারেন যে আসলে যে বন্ধুরা আছে, হ্যাঁ, যে গ্রাম্য বন্ধুরা আছে তাদেরকে আর কি কোরিয়ার এই জীবনযাপন সম্পর্কে একটা আর কি ধারণা দেয়, ঠিক আছে, এই বিষয়ে। তারপরে ফুং বলতেছে ফুল্লাগুয়ে অর্থাৎ ব্লগে কুরুল লেখা জাজু পাই সয় লিখি, প্রায়ই লিখি। তারপরে ওয়াংমিন বলতেছে নে হ্যাঁ শিগানি সময় ইসুল তে মাদা থাকার প্রত্যেক সময় সয় লিখি, অর্থাৎ সময় থাকলেই কিন্তু লিখি, সময় থাকলে কি করি না, মিস করি না, লিখি। এই বিষয়টা মূলত বলছে সময় থাকলে লিখি। এখন কথা হচ্ছে আমরা তো এটা সুন্দরভাবে পড়লাম এবং আপনারা সুন্দরভাবে এটা কি করলেন, দেখলেন বা শুনলেন।
শুধুমাত্র যে আপনি রিডিং পড়লেন এটাই কিন্তু হবে না, আপনাকে কি করতে হবে, আপনাকে এটা সুন্দর করে লিসেনিং এর সাথে মিলায় নিতে হবে যে আমরা যা পড়লাম বা কোথাও আমাদের উচ্চারণে মনের অজান্তেও ভুল হলো কিনা, ঠিক আছে? সাধারণত অনেক টাইমে দেখতে এমনিতেই ভুল হয়ে যায় জানা জিনিসও, ঠিক আছে? তো সেটা হলো কিনা। তো দেখেন
왕민 씨, 지금 뭐 해요?
ওয়াংমিন শি চিগুম ওয়াহিও, অর্থাৎ ওয়াংমিন সাহেব এখন কি করেন?
블로그에 글을 쓰고 있어요.
বলছে ফুল্লগুয়ে ব্লগে কুরুল সুগে ইসো, অর্থাৎ লিখে লিখতেছি, লেখা লিখতেছি, ব্লগের লেখা লিখতেছি, এই কথা বলছে।
블로그가 있어요?
ফুল্লগুগা ইসো অর্থাৎ ব্লগ আর কি করতেছি।
어떤 블로그예요?
অতন বল্লগুয়ে অর্থাৎ ব্লগ আছে, অতন বল্লগুয়ে অর্থাৎ কোন ব্লগ বা কেমন ব্লগ।
한국 생활 소개 블로그예요.
বলছে হানগুক স্যাঙ্গোয়াল কোরিয়ান জীবনযাপন সোগে পরিচয় করানো বা জানানো, কোরিয়ান জীবনযাপন সম্পর্কে জানানো বুল্লগুয়েও অর্থাৎ ব্লগ।
고향 친구들한테
খৈয়াং সিংদু সিঙ্গুদুরান্থে, এই রুলটা উঠে দিয়ে রানতে হবে, ঠিক আছে? সিঙ্গুদু রান্থে অর্থাৎ বন্ধুদেরকে
한국 생활을 소개해요.
হানগুক স্যাংহাল সোগে অর্থাৎ কোরিয়ান জীবনযাপন সম্পর্কে পরিচয় করাচ্ছি আর জানাচ্ছি আর কি।
블로그에 글을 자주 써요?
বলছে ফুল্লগুয়ে খুরুল ব্লগে লেখা ঝাজু প্রায় সয় লিখি।
네, 시간이 있을 때마다 써요.
বলছে নে হ্যাঁ শিগানি সুলতে মাদা অর্থাৎ সময় থাকলেই সয় লিখি। আগে প্রশ্ন করা হয়েছিল প্রায় লেখেন কিনা, তো সেটার উত্তর দিল যে সময় থাকলেই লিখি, এই বিষয়টা বলছে। তাহলে এটা ক্লিয়ার। আসেন আমরা এবার দুইটা প্রশ্ন রাখছি, সেই দুইটা প্রশ্ন একটু দেখি। ওয়াংমিন সিনুন ওয়াংমিন সাহেব চিগুম এখন মুয়া হাগুইস কি করছে, এখন আসলে কি করছে? বলছে ওয়াংমিন সিনুন ওয়াংমিন সাহেব বুল্লগুয়ে ব্লগে অতন খুরুল কোন লেখা সয় অর্থাৎ লিখে, কোন লেখা লিখে, ঠিক আছে? ওয়াংমিন সাহেব আসলে ব্লগে কোন লেখা লেখে এই বিষয়টা মূলত বলছে। তো দেখেন আগে ছিল ওয়াংমিন সাহেব, এখন মূলত কি করে উনি, আপনারা জানেন যে ব্লগ করতেছে। আর এখানে মূলত আরেকটা প্রশ্ন করছে যে ব্লগে কোন ধরনের লেখা লেখে, ওই যে বলে দেওয়া হয়েছে যে কোরিয়ান জীবনযাপন আর কি, এই যে সোগে এই যে ব্লগ, এই আর কি, ঠিক আছে? তাহলে এটাও সুন্দরভাবে বুঝে গেছেন। এবার আসেন আমরা নিচে চলে যাব, এখানে একটা করে উদাহরণ সবসময় দেওয়া থাকে। তো দেখেন এখানে বলছে গেম হাদা গেম খেলা, ইন্টারনেট ইন্টারনেট, খমসেক হাদা মানে সার্চ করা। আসেন কি বলছে মাদুসি মাদুসের চিগুম ওয়াহিও এখন কি করেন? তখন বলছে গেম হাগুইস অর্থাৎ গেম খেলতেছি। এখন কি করেন? বলছে গেম খেলতেছি।
মিনমিনা উংশিনুন, মিনমিনা উং সাহেব মুহাগো ইস কি করেন? তখন আগে যেহেতু হলো তো বলছিল গেম খেলা, প্রথম জন তো গেম খেলা, দ্বিতীয় জন কি হবে? দ্বিতীয় জন মূলত হবে হচ্ছে ইন্টারনেট আর কি সার্চ করা। তো সেটাই বলবে জনুন আমি ইন্টারনেট খমসেগুল হাগো ইস, অর্থাৎ ইন্টারনেট খমসেক মানে সার্চ হাগো ইস করতেছি, ইন্টারনেট সার্চ করতেছি। তাহলে এটা ক্লিয়ার। এখন নিচে যা দেওয়া আছে সেইটা দাঁড়াবে, বলছে সেটিং হাদাস মানে চ্যাটিং করা। তো সেম দেখেন মিন মাধুসী মাধু সাহেব চিগু মহে কি করে, এই যে এটা দিবেন, হ্যাঁ সেটিং হাগো ইস চ্যাটিং করতেছি। আবার সেম মিন মিনা উংশিনুন মিন মিনা সাহেব মোহাগো ইস কি করছেন জনুন আমি এইবার দেন ইন্টারনেট খাফে we, internet cafe এখানে দিবেন খাফে উই খুরুল লেখা ইকতা শব্দের শুধু কি করবেন এখানে মূলত চেঞ্জ করবেন, কেমন ইক, তার সাথে দেখেন গো ইস সয়ো এই আর কি। তাহলে আশা করি এটা মূলত সুন্দরভাবে বুঝে গেছেন, এটা নিয়ে আশা করি কোনো রকম কনফিউশন নাই। তো আশা করি এটা আপনি বুঝতে, সবাই বুঝতে পারছেন খুব সুন্দরভাবে, এটা নিয়ে কোনো কনফিউশন থাকার কথা আপাতত নাই আশা করা যায়। আসেন এখন আমরা প্রত্যেকটা অধ্যায়ের প্রথম অংশ শেষে এরকম উচ্চারণের নিয়ম থাকে, দ্বিতীয় অংশ শেষেও থাকে, তো আমরা একটু দেখব মিলায় আমরা যে উচ্চারণগুলো আগে শিখছি এবং এখন যেটা বলে দিচ্ছি। দেখেন এই গিউকটার উচ্চারণ আমি শেখাই দিই ক খ গ, অর্থাৎ দেখেন আমি যদি চিত্র আঁকাই নিচে বসলে ক, প্রথমে বসলে খ, মাঝে বা শেষে বসলে গ। তাহলে এটার উচ্চারণ ক খ গ কিভাবে হয় বুঝলেন। এই গিউক সাংগিউক যেটা সেটার উচ্চারণ হয় ক, তবে এই কটা প্রথমে বসলে হয় ক, ঠিক আছে, কিন্তু মাঝে বসলে কি হয় দ্বিত্ব হয়। আর এইটা খিউ, খিউকে মূলত আপনি জানেন যে উপরে যেখানে বসে খ হয় আর নিচে বসলে কি হয় মূলত ক হয়, ঠিক আছে। তো দেখেন এখানে কি বলে, এখানে বলবে খা, যেহেতু প্রথমে বসলে, তারপর বলছে কা খা, এরকম জোরে করবে, লাস্টের এটা কি জোরে করবে। তারপর খুক, মানে প্রথমে বসলে খ আর নিচে বসলে ক, খুক ফাক ফুক। এই তো আমরা তো পড়লাম বা আমরা তো জানলাম, এবার দেখি আমাদের পড়াটা ঠিক আছে কিনা তাদের সাথে মেলাই, খেয়াল করেন।
일, 가, 까, 카,
আশা করি এটা বুঝে গেছেন, খা কা খা
이, 구, 박, 부엌.
খুক ফাক ফিয়ক, আশা করি এটাও মূলত বুঝে গেছেন। তাহলে এটা নিয়েও কোনো রকম কনফিউশন আমার মনে হয় না যে আপনাদের মাঝে আর আছে। তো যাই হোক, মূলত আশা করি যে ক্লাসগুলো যদি সুন্দরভাবে আপনারা বুঝতে পারেন, এটাই মূলত সবচাইতে বড় সার্থকতা আমার। ক্লাসগুলো যদি বোঝেন বা না বোঝেন সেটা তো অবশ্যই কমেন্টে জানাবেন। ক্লাসগুলো দ্বারা উপকৃত হলে বা ক্লাসগুলো ঠিকঠাক আপনারা বুঝতে পারলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আপনি যদি আমার ক্লাসে তথ্য দিয়ে আপনাদের উপকার করতে পারি, তাহলে আপনারা একটা কমেন্টে জানাইতে পারবেন না। আপনাদের অনেকের কমেন্ট এত সুন্দর লাগে, যখন পড়ার পরেই মনে হয় যে ক্লাসগুলো আরো মনোযোগ দিয়ে, আরো সুন্দরভাবে, আরো বিপুল তথ্য দিয়ে আর কি ক্লাসগুলো আমি আপলোড করি। কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে আমি আসলে সেইটা করে উঠতে পারতেছি না, সেজন্য আমি ভীষণভাবে দুঃখিত। আহ দেখা যাচ্ছে যে ক্লাসগুলো অনেক খণ্ডে বিভক্ত করা হচ্ছে, কারণ সময় না থাকার কারণে এই সমস্যাগুলো হচ্ছে আর কি। তো যাই হোক, দেখেন অনেক কোচিং সেন্টারে এখনো কিন্তু আপনার পেইড ব্যাচেরই ক্লাস শুরু করেনি, বাট আমরা কিন্তু অলরেডি বিশ নম্বর অধ্যায়। তো চিন্তা করেন, আমরা ছোট্ট আস্তে আস্তে মানে ছোট ছোট ধাপ দিয়েও যদি আগাই, তারপরেও আমরা দেখেন আজকে কোথায় এসে পৌঁছাইছি, ঠিক আছে? আশা করি আপনারা সাথে থাকলে একদম সম্পূর্ণ কোর্সটা পরীক্ষার হয়তোবা সার্কুলারের আগেই হয়ে যাবে। তো যাই হোক, আমি কথা বাড়াতে চাচ্ছি না, যে কথাটি না বললে না, সেটা হচ্ছে যে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও ছাড়লেই যেন আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, কোনোভাবেই ক্লাসটি আপনার মিস যেন না হয়। আরেকটা কথা, মূলত যারা আমার ইউটিউব চ্যানেলের পাশে আছেন বা সাবস্ক্রাইব করছেন তাদের জন্য একটা হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলেছি আমি, সেখানে যারা যুক্ত হতে চান অতি দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে আপনারা নক করবেন, আমি আপনাদের যুক্ত করে নেব। এখন বিষয় হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আপনারা যুক্ত হলে গ্রুপটাতে লাভ কি আপনাদের? লাভ হচ্ছে পুরো সপ্তাহ জুড়ে সাতটা ক্লাস আপলোড করা হয়। এই সাতটা ক্লাসের মধ্যে আপনি ক্লাস করতে গিয়ে কোনো সমস্যায় পড়লে, কোনো কিছু বুঝতে না পারলে সরাসরি শুক্রবার রাত আটটায় সেই ক্লাসটাতে আপনি ওইটা আর কি সরাসরি বোঝায় নিতে পারবেন। এই জন্যই মূলত আর কি গ্রুপটা খোলা। তো আশা করি মূলত বিষয়গুলো বুঝতে পারছেন। তো যাই হোক, কথা আর বাড়াতে চাচ্ছি না, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।